নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন। আজকে দুটো সাধু কথা বলি। এই যে আমরা মানুষ, আমরা সাধু বাবারা বলছি নিজেকে জানুন, নিজেকে বুঝুন। হ্যাঁ, তা নিজেকে জানা, নিজেকে বোঝা কি অতই সোজা? অনেক কঠিন। তবুও একটু চিন্তা করলে অনেকেই বুঝতে পারবেন যে আমরা যে যাই কিছু করছি বা বলছি, দিচ্ছি, নিচ্ছি, খাচ্ছি, সমাজের উন্নতি করছি, অনেকেই অনেক কিছু করছি কাজকর্ম, কিন্তু সবকিছুর মূলে কিন্তু দেখুন আমরা আমাদের ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করছি, অর্থাৎ নিজের জন্য করছি। ঠিক এই নিজের জন্য করতে গিয়ে আমরা বলছি কারুর জন্য করছি, পরের জন্য করছি, কাউকে ভালোবাসছি, পক্ষান্তরে আমি যাতে ভালোবাসা পাই তার জন্যই ভালোবাসছি, বা আমি যেন তার মধ্যে প্রতিষ্ঠা পেতে তাকে অনেক সময় তোষামোদ করছি, ভালোবাসছি, শ্রদ্ধা করছি, প্রণাম করছি, হ্যাঁ, আবার কিছু দিচ্ছি, আবার কারু কাছে নিজে ছোট হয়েও তাকে বড় করে তার কাছ থেকেও কিছু গ্রহণ করছি। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে আমি যার কাছে ছোট হয়েও কিছু নিচ্ছি, মানে তার মধ্যে নিজেকে ধরে রাখার চেষ্টা করছি। হ্যাঁ, সেটা যা মনে করি হোক, সে যেন আমাকে একটু মনে রাখে, তাই না? তাহলে আমরা দেশের কাজ করছি, দশের কাজ করছি, বক্তব্য রাখছি, অনেক কিছু করছি, কিন্তু করার মধ্যে দিয়ে আমি আমার প্রতিষ্ঠা তা আমি পেতে চাইছি। হ্যাঁ, ঠিক তেমনি ঈশ্বর এক থেকে বহু হয়েছেন এবং সেই বহুর মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। আমরা সেই তিনি যে আমাদের মধ্যে থেকে নিজেকে প্রতিষ্ঠা করেছেন, তাই তো তিনি বড়, তাই তো তিনি সৎ, হ্যাঁ, তাই তো তিনি প্রধান, তাই তো তিনি মানির মানি, হ্যাঁ, ঠিক তাই নয়? তা আমরা দেখুন, তারই সৃষ্টি জগতে, তারই সৃষ্টি, আমরা জনে জনে কিন্তু প্রধান, তাই না? তাহলে আমরা আমাদের প্রতিষ্ঠার জন্যে আমরা প্রত্যেকেই কিন্তু কাজ করছি, এটা কিন্তু সত্য। যে যাই করি, যে যাই ভালোবাসি, দিচ্ছি নিচ্ছি করছি, হ্যাঁ, সবটাই কিন্তু নিজের জন্য। তাই এই নিজেকে জানতে গিয়ে জানা যায় যে আমি অনেক সময় খারাপ কিছু করছি, আবার ভালোও কিছু করছি। তো এই খারাপ অর্থাৎ মন্দ আর ভালো, এই দুইয়ের খেলা যেন আমাদের মধ্যে চলছে। এবার মন্দটাকে বাদ দেবো কি করে আর ভালোটাকে রাখবো কি করে, এইটা হচ্ছে শিক্ষা। তা এই মন্দটাকে চেষ্টা করতে হবে যেন আমি মন্দটাকে মুছে ফেলতে পারি আমার কাছ থেকে। এমন কাজ রয়েছে যেগুলির মধ্যে দেখা যায় যে এগুলি অবৈধ, হ্যাঁ, এগুলোতে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের, কি সামাজিক কি মানসিক, হ্যাঁ, আমাদের নিজেদেরই ক্ষতি হচ্ছে। সেই সমস্ত জিনিসগুলোকে বর্জন করতে শিখতে হবে। তো সেটা কি করে হবে? হ্যাঁ, তা সেইটা করতে গেলে আমাদেরকে যে কোনো একটা অবলম্বন পেতে হবে। আর সেই অবলম্বনটা কি না, সেটা জানতেই আমাদের এই ঈশ্বরের খোঁজ। ঈশ্বরের কাছ থেকে ভাবি এটা পাবো, ওটা পাবো, কৃপা পাবো, ভালোবাসা পাবো, তিনিই বোধহয় সব করবেন। হ্যাঁ, তিনিই করছেন, তিনি ছাড়া আর কে করবেন? কিন্তু তিনি আমাদের মধ্যে থেকেই আমাদের কর্মগুলোই করছেন। হ্যাঁ, নদ নদী পুকুর বাগান খাল বিল যা রয়েছে সমস্ত কিছুর মধ্যেই তিনি ব্যাপৃত।
আর এই সমস্ত কিছুকে দিয়েই গড়া আমাদের এই দেহ, মন যা রয়েছে। তো আমরা যা দিয়ে তৈরি ক্ষিতি অপ তেজ মরুদ বম, তার মধ্যেই আমাদেরকে কিন্তু চলাফেরা করতে হয়। আর এই পঞ্চভূতেই আমাদের এই দেহ তৈরি, সৃষ্টি জগৎ, ব্রহ্মাণ্ড। তাই এই ব্রহ্মাণ্ডটাকে জানতে, চিনতে, বুঝতে কিন্তু সবটাই নিজেকে বুঝতে হবে। তাই নিজেকে যখন আমরা ঠিকমতো ভাবে জানতে পারবো, বুঝতে পারবো, তখনই আমরা কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জানতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমি নিজেকে না জানছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ব্রহ্মাণ্ডটাকে জানতে পারি নাই, তাই না? নিজেকে জানা, কেন আমার এরকম মনে হয়, কেন আমি এটা করি, কি জন্যে হয়, হ্যাঁ, কেন আমার এই লালসা, চাওয়া পাওয়া, কেন, এই কেন, এটা যখন আপনার মধ্যে প্রশ্ন আসবে, তখন তার উত্তরটা যখন আপনি খুঁজে বের করবেন, তখনই আপনি নিজেকে জানতে পারবেন, নিজেকে বুঝতে পারবেন। আর যখন আপনি নিজেকে বুঝে যাবেন, তখন কিন্তু গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে আপনি দখল করে ফেলেছেন, জানতে পারছেন, বুঝতে পারছেন। হ্যাঁ, তা এটা আপনারা একটু নিজে নিজে চেষ্টা করুন। হ্যাঁ, আমি এখান থেকে একটু খালি মনে করিয়ে দিলাম, একটু সূত্রটা একটু ধরে দিলাম। আমি কি আর সবটা বলতে পারলাম? সবটা বলতে পারলাম না, কারণ ইউটিউবের মধ্যে সমস্তটা বলা বা বোঝানো সম্ভব নয়। হ্যাঁ, তা আপনারা নিজ গুণে নিজের মধ্যে প্রশ্ন তুলে নিজেরাই নিজেকে চিনুন। এতক্ষণ আপনাদেরকে এই নিজেকে জানার মধ্যে দিয়ে ঈশ্বরকে জানার কথা আপনাদের বললাম। তো আমাদের দোষ যেটা সব থেকে বেশি পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে আমাদের মধ্যে বিশ্বাসটা কম। এই বিশ্বাসটা কম থাকার জন্যে আমরা কর্মের সাফল্য পাই না। এই বিশ্বাসটা বাড়ে কি করে সেটা দেখতে হবে। বিশ্বাসটা বাড়াতে হলে যে লর্ড বা গড যাই হোক, তার উপরে বিশ্বাস অবশ্যই রাখতে হবে। কারণ অনুপ্রাণিত হয়ে যদি আমি সারেন্ডার না করি, অর্থাৎ যদি আমি হাত তুলে দিতে না পারি, তাহলে আমিত্বের যে একটা প্রভাব, আমিত্বের যে অহং, সেটা আমাদের মধ্যে সুপ্তভাবে রয়ে যায়। আর এই আমিত্বের অহংটাকে থাকার জন্যে আমাদের সমস্ত কর্মেই তো আমিত্ব রয়েছে, তা এই আমিত্বটাকে একটুকু অ্যালুপ করতে হবে। অর্থাৎ তার উপরে বিশ্বাস, তার কর্ম, তিনি আমার মধ্যে থেকেই আমার কর্ম সম্পাদন করছেন, এইটা যদি আমরা ভেবে নিতে পারি, তাহলে আমাদের বিশ্বাসটা বেশ শক্ত হয়, দৃঢ় হয়, তাতে কর্মের সফলতাটা বাড়ে। আর কি হয়, যদিও কখনো কখনো সেই সাফল্য না পাই, তাহলে পুনঃ পুনঃ চেষ্টা করলে, বারবার চেষ্টা করলে অবশ্যই সাফল্যটা পাওয়া যাবে, এটা কিন্তু সত্য। আর একটা জিনিস, তিনি করাচ্ছেন আমি করছি, এই যে আমি আর তিনি, এই দুইয়ের মাঝখানে পড়ে আমরা কিন্তু কষ্ট পাই। কাজেই মান অভিমান, হার জিত, এইগুলো আমাদের মধ্যে এসে যায়, ক্ষোভ এইগুলো তৈরি হয়। তাহলে যদি তার কাজ তিনি করাচ্ছেন বা তিনি করছেন, এটা যদি আমি ভাবি, তাহলে এই আমিত্বের অহংটা থাকে না, তাতে মান অভিমানটাও আসে না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে এগুলো খুব কঠিন। আমি হয়তো বলছি ঠিকই, কিন্তু পেরে ওঠা খুব শক্ত হয়ে দাঁড়ায়। এখনো পর্যন্ত আমরা সেই হাতটা ভালো পাটও মন্দ ভেবে থাকি, তারপরে এইসব নানান রকম, এটাও ভালো তো ওটো খারাপ, ওটো খারাপটা এটা ভালো, এইসব নানান রকম ভাবছি। তো এইরকম তো চিন্তা ভাবনা সেই ছোট থেকে করে এসে এখন চট করে এটা ভাবা খুব মুশকিল আছে। তবে হ্যাঁ, একটা কথা, যে বয়সটা বাড়লে কিন্তু একটু পরিবর্তন অবশ্যই আসে, এটা কিন্তু ঠিক। তা বয়সটা বাড়লে কি হয় না, সব জিনিস একটু থিতিয়ে যায় না, থিতিয়ে যায় মানে এই 10 ইন্দ্রিয় ষড়রিপু এরা দুর্বল হয়ে পড়ে, হাত পাগুলার আর জোর থাকে না, চোখের দৃষ্টিশক্তি কমে যায়, দাঁতগুলা শক্ত মজবুত থাকে না। হ্যাঁ, ভগবান এত সুন্দরভাবে তার সৃষ্টি জগৎকে তৈরি করেছেন এবং আমাদেরকেও ঠিক সেই রকমই বারবার সে সংকেত দিয়েও থাকেন। হ্যাঁ, যে যখন যেটা দরকার তখন সেটা তিনিই দিয়েছেন, আবার তিনি কেড়েও নেন। যেমন দাঁতগুলো ওই জন্মানোর সময় থাকে না, দাঁতগুলো কিছুদিন পরে দাঁতগুলো তৈরি হয়, যখন খাবার মতো ক্ষমতাও তৈরি হয়, তারপর আবার দাঁতগুলো চলেও যায়, তার মানে আর খায় না, হ্যাঁ, আর সবকিছু খেয়েও না। আবার মাথার চুলগুলা মাথা থেকে সাদা হয়, তার মানে আমাদেরকে বেশ বুঝিয়ে দেয় যে এবার বয়স হয়েছে। চোখগুলো কম দেখতে পাওয়া যায় কেন না, আর বেশি সবকিছু দেখলে হবে না, একটু দেখাটা একটু কম করতে হবে। হ্যাঁ, তা এরকম আমাদের ঈশ্বর আমাদেরকে ঠিক ঠিক সময়ে ঠিক ঠিক ভাবে বুঝিয়ে দেন, তবুও আমরা বুঝেও তো বুঝি না, তাই না? নিয়ে আমরা ওই মানে ভগবানের সঙ্গে পাল্লা দিয়ে আমরা আমাদের দুষ্টু বুদ্ধি দিয়ে আবার নিজেকে ঠিক রাখার চেষ্টা করি। আমরা হারতে চাই না, হ্যাঁ, চোখে দেখবো ভালো দেখবো বলে আজকাল নানান রকম ব্যবস্থা, চিকিৎসা পদ্ধতি যা হয়েছে উন্নত, তাতে অনেকদিন পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, দাঁতগুলো নকল লাগানোর ব্যবস্থা হয়েছে। তা যাই হোক, এগুলো অনেক কথা, তা এগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কিছু দরকার নাই। শুধু এইটুকু দরকার যে আমাদের মধ্যে বিশ্বাসটা আনতে হবে। সেই বিশ্বাসটা তার প্রতি বিশ্বাস মানেই নিজের প্রতি বিশ্বাস। হ্যাঁ, তার এই সৃষ্টি জগৎ, আমি বললাম না যে নিজেকে যখন জানা যাবে তখন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জানা যাবে। তাহলে নিজেকে জেনে হ্যাঁ, যদি নিজের কাছে নিজে প্রশ্নকারী করি, তাহলে সেই প্রশ্নের উত্তর বার করতে করতে পারলেই নিজেকে নিজে জানা গেল। আর নিজেকে জানতে গেলেই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জানা যাবে, ততটা বেশি ঈশ্বরকে জানা যাবে। আর ঈশ্বরকে জানতে গিয়ে নিজেকে জানা হয়, আর নিজেকে জানতে গিয়ে ঈশ্বরকে জানা হয়, দুটোই কিন্তু সমান্তরালভাবে এগিয়ে যায়। আপনারা চেষ্টা করুন, অবশ্যই পারবেন। এরপরে আর একটু কথা বলি, এটা হলো যে আমাদের মধ্যে বিশ্বাস তো যা হলো হলো, এরপরে আর একটা জিনিস হচ্ছে ভয়। এই আমরা ভয় পাই কেন? ভয়টা আসে কোথা থেকে? ভয়টা আসে আমাদের দুর্বলতা থেকে। সেই দুর্বলতাটা কোথাকার দুর্বলতা? না, প্রথম দুর্বলতা হচ্ছে যে বিশ্বাসের জোর কম, আর আমাদের জ্ঞানেও কুলোয় না, জ্ঞানেও যুক্তিবুদ্ধিতে আর যখন কুলোয় না তখন আমরা ভয় পাই। এই ভয় পাওয়াটা কিন্তু পুরোটাই দুর্বলতা। যারা সবল তারা অত চট করে ভয় পায় না। আর যখন সমস্তটা জানা হয় তখন আবার ভয় থাকে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা সমস্তটাকে জানতে না পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু ভয় রয়ে গেছে, তাই না? ভিতর বার সবটা জানতে হবে। এবং যখন কোনো বিষয়ের উপরে কিছু আমরা জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব, সেটার ভেতর বার, ইনার আউট সমস্তটাকে জানতে হবে। তাহলে আর ভয় থাকবে না। যেমন ছাত্রদের জীবনে কি হয়, পরীক্ষার খাতায় প্রশ্নপত্রে প্রথমে যদি ভয় লেগে যায় তাহলে আর সেই প্রশ্নের উত্তর আর সে লিখতে পারে না বা বলতেও পারে না। হ্যাঁ, কেন না তার জানা নাই। আর যদি জানা থাকে তার সমস্তটা কিছু, তাহলে সে ঘুরিয়ে ফিরিয়ে যেমন করেই প্রশ্ন করুক না কেন সে কিন্তু তার উত্তর দেবেই।
কারণ তার সমস্তটা জানা। সেজন্য সে প্রশ্নটা যেভাবেই ঘুরিয়ে লেখুক বা বলুক, সে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। আর যদি জানা না থাকে তাহলে সহজভাবে যদি প্রশ্নটাও থাকে তবুও উত্তর দেওয়া কঠিন হয়ে যায়। তেমনি আমাদের এই নিজেকে নিয়ে যদি আমরা খুব ভালো করে বিচার বিশ্লেষণ করি, বা নিজেকে জানলে, আমি একটু আগেই বললাম যে বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জানা যাবে, বোঝা যাবে। তা যখন সমস্তটাকে জানা যাবে তখন আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার দেখুন, মানুষে মানুষে একটা এই বোঝা পড়া আছে। মানুষে মানুষে বোঝাপড়ায় অনেক সময় কি হয় না, ছোট বড় তো আছেই, হবেই, জ্ঞানও কম বেশি আছে, হ্যাঁ, আর সবকিছু সবারই জানা থাকে না, সব বিষয়ের উপরে সবাই সবকিছু জানে না, এই জন্য তো দুর্বলতা থাকবেই, কিন্তু জানার চেষ্টা করতে হবে। আর কি, যদি আমার জানা নাও থাকে তবু ওই মানুষে মানুষের মধ্যে কোনো বিরোধ বা বিভেদ আসা উচিত নয়। এইটা কি করে সম্ভব হয় না, এটা সম্ভব হয় ভালোবাসা। যদি আপনি ভালোবাসতে পারেন, যদি আপনার মধ্যে বিশ্বাস থাকে, তাহলে শত্রুই হোক আর মিত্রই হোক আর শাসনকর্তাই হোক, তাকে তখন আর ভয় লাগবে না। কিন্তু আপনাকে সত্যে প্রতিষ্ঠিত হতে হবে, তাহলে আর ভয়ের কিছু নেই। কিন্তু আমাদের সব থেকে বড় দোষ হচ্ছে এই যে আমরা সত্যে পৌঁছাতে পারি না। সত্যে যদি পৌঁছাতে পারি তাহলে, বা সত্যটা যদি আমি জেনে বুঝে উঠতে পারি, তাহলে কিন্তু ভয়ের কিছু নেই। হ্যাঁ, আপনি যদি ভুলও করেন আর যদি সেটা স্বীকারও করেন আর যদি ক্ষমা প্রার্থী হন, তাহলে আপনার ভয়ের কি আছে? হ্যাঁ, কাজেই এই ভয়কে দূর করতে গেলে একমাত্র ভালোবাসতে শিখতে হবে, ভালোবাসার জগৎ তৈরি করতে হবে। হ্যাঁ, শুধু মানুষকে মানুষ ভালোবাসতে হবে না, তার সৃষ্টি জগতে যা কিছু সৃষ্টি রয়েছে তার সমস্তটাকে ভালোবাসতে হবে। আর এই সমস্তটাকে যখন ভালোবাসতে শিখবেন, তখন আপনি একটা ভালোবাসার পাত্র তো অবশ্যই হবেন, আপনিও শ্রদ্ধার পাত্র হবেন। ওই যে আগে যে কথাগুলো বললাম যে আমরা সুপ্তভাবে নিজের জন্যেই আমরা নিজেরা সবকিছু করি, তেমনি ঈশ্বরও তার সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন আমাদের ভালোবাসা পেতে। তিনি আমাদের জন্যে আমাদের মধ্যেই শক্তি দিয়ে আমাদেরকেই জাগিয়ে তুলেছেন।
বা বাঁচিয়ে রেখেছেন। হ্যাঁ, আমরা যেন তার শরণাপন্ন হয়ে তার প্রতি শ্রদ্ধা রেখে তাকে ভালোবেসে যেন আমরা চলতে পারি, এই আশা নিয়ে আজকের এই প্রতিবেদন এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। যাই হোক, একটা নতুন কথা এই মুহূর্তে মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে প্রতি রবিবার সকাল 5:30 থেকে 6:30 এর মধ্যে আমরা একটা ভিডিও সম্প্রচার করি। ওটাতে মেম্বারশিপ নিয়ে আপনারা যদি দেখেন তাহলে খুব সুন্দর সুন্দর কথা এবং অনেক গোপন কথা আপনারা জানতে পারবেন। এটা আমি বলে থাকি, তবে এটা সবার জন্য নয়, তাই সবাই তো অত বড় আধার হয় না, সেই জন্য সবাইকে সাধারণ ভিডিওর মধ্যে ওইসব কথাগুলো বলা সম্ভব নয়। তাই আপনাদের অনুরোধ করছি বা বলতে চাইছি এই যে ওই ভিডিওটা যেন দেখবেন।